আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? হ্যাঁ, আমরা আছি মিরপুর এক নাম্বার খানকায় রোডে। এই আজ উনত্রিশে মে বুধবার। তো আমরা স্বাধীনতার পর থেকেই দেখতেছি যে এখন পর্যন্ত একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একশো একজন নারী রক্ত শূন্য। তো এটা পূরণ করতে হলে কি করতে হবে? অর্থ দরকার। যদি আপনার পুঁজি হয় তখন আপনি ব্যবসা বাণিজ্য করে এটা কি করতে হবে, আপনার যেই পুষ্টির চাহিদা এটি পূরণ করতে পারবেন, তাই না? এটাই তো পুরো মেন সমস্যা বাংলাদেশে, তাই না? একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষই পুষ্টিহীন। তাহলে এটা কিভাবে সমাধান করে? তার দরকার পুঁজি। এই কাজটা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ এই পর্যন্ত পঁচানব্বই লক্ষ ঋণের আবেদন নিতে সক্ষম হয়েছে। টার্গেট হচ্ছে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন হলে সংসদে আইন পাশ হবে। আর দশই ডিসেম্বর প্রেস ক্লাবের সামনে সবাই একত্রিত হয়ে সংসদে আইনের খসড়া জমা দিবে। হ্যাঁ, আপনারা যাবেন, অবশ্যই যাবেন। আপনারা আবেদন করছেন, আপনারা যাবেন না? দশই ডিসেম্বর সকাল দশটায় আপনারা যারা আবেদন করছেন তারা সবাই যাবেন। এটা ছোট করে দেখা যাবে না। এটার জন্য অনেক আফসোস করবে যে আমি এটা কেন করলাম না। এখন যারা নাম যেটা যারা দিচ্ছে তাদের যেই মূল্যায়নটা হবে, আপনি কি মনে করেন যারা পরবর্তীতে দিবে তাদেরকে এই মূল্যায়নটা হবে? আপনি কিন্তু এখানে কাউকে দশ টাকা দিচ্ছেন না। দশ টাকা দিয়েছেন কেউ? দশ টাকা কিন্তু দেন। এটা কাজটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে, এই কাজটা করেন। ওই যে বললাম, এই যে আমি ফর্মটাও দিয়ে যাব, ফর্মে বিশটা ঘর আছে, লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে। কি বলছি বুঝছেন? পরে একটা সিল বানাবেন আপনার নামে, সত্তর টাকা নেয় একটা সিল। আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে একটা সিল বানাবেন। পরে এই যে খালি ঘরটা আছে, খালি ঘরে সিল মারবেন, ফটোকপি করে একটা রেখে দিবেন। একটা ধানমন্ডি দুই নাম্বার রোড, এক নাম্বার বাড়ির দোতলায়, প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে। আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। আমাদের এই পর্যন্ত পঁচানব্বই লক্ষ ঋণের আবেদন হয়ে গেছে। এটা খুব দ্রুত হয়ে যাবে। অবশ্যই অবশ্যই যারা আবেদন করছেন তারা এক সময় বিনা সুদে বিনা জামানতে ঋণ পাবেন। ঠিক আছে? এখানে কেউ কিন্তু দশ টাকা দেন নাই, দিছেন? আপনার এখানে কিন্তু হারানোর ভয় নেই। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন। ঠিক আছে, যে ভালো থাকেন। আসসালাম।